আজকের বিকালে যে বিপিএল খেলাটা হয়েছে, এ খেলাত মাহমুদুল্লাহ রিয়াদ আজকে অসাধারণ ব্যাটিং করছেন। তিনি মাহমুদুল্লাহ ছাব্বিশ বলে ছাপ্পান্ন রানের একটা ইনিংস খেলছেন। তাহমিদ হৃদয় তেইশ তেইশ বলে বত্রিশ রানের একটা ইনিংস। যদি আমি আমি তামিম ইকবালের কথা কই, দীর্ঘদিন যেহেতু জাতীয় দলের বাইরে আছেন, আজকেও তিনি বিপিএলে পাঁচ বলে সাত রান করছেন। নাজমুল হোসেন শান্ত, তান তো আর কথা আপনারা কিতা হইতাম, এই লর্ড শান্ত যে এখন এই লর্ড শান্ত এখন পর্যন্ত আছে, এক বলে শূন্য রান করিয়া আউট হয়েছেন। যদিও তান আসলে তেমন একটা ইয়াত নাই, ফরমও নাই। আর যদি এদিকে যাও আমরা এনামুল হক বিজয়, ইয়াসিন আলী রাব্বি, আপনারা খেলা দেখছেন ইয়াসিন আলী রাব্বি আজকে অসাধারণ ব্যাটিং করছেন। ইয়াসিন আলী রাব্বি সাতচল্লিশ বলে চুরানব্বই রানের অপরাজিত একটা ইনিংস খেলছেন। এর পাশাপাশি এনামুল হক বিজয় সাতচল্লিশ বলে এনামুল সরি সাতান্ন বলে পঁয়ষট্টি রানের একটা ইনিংস খেলছেন। অত্যন্ত মানে দক্ষশীল ব্যাটিং আজকে নৈপুণ্যতা দেখাইছেন তারা। আর সেই বাদে তাসকিনও মোটামুটি একটা ফরমও আইছেন, চার ওভার বল করি বল করে একুশ রান দিয়ে তিনটা। মুরাদ চার বল বল করিয়া বিয়াল্লিশ রান দিয়েছেন, দুইটা উইকেট নিছেন। আর জিশান এক ওভারে বল করিয়া ছয় রান দিছেন, এক উইকেট নিছেন। যদি আজকের খেলাটা যে পরিমাণ যে একশো চুরানব্বই রানের যে টার্গেট দিছিল রাজশাহী রাজশাহী এটা চেঞ্জ করে বরিশাল এজি জয় নিছে। তো আমরা যে খেলাটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ এখনও কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ ফুরায় নাই, এখনও ফুরায় নাই, এখনও আছে। আপনারাও খেলা দেখছেন কি পরিমাণ আজকে যে মাইর টানা দিছে আর ইয়াদে আমার খেলাটা সম্পূর্ণ খেলা আমি দিয়েছি। তো আপনারাও খেলা দেখবা, ভালো থাকা। আল্লাহ।